সহিহ হাদীস বুখারী শরীফের বর্ণনা। এক নম্বর হাদীস। ওহী বর্ণনা। সব আমল নিয়তের উপর নির্ভরশীল। হযরত আলকামা ইবনে ওয়াকাস আল লাইসি রাহমাতুল্লাহি বর্ণনা করেন, আমি ওমর ইবনুল খাত্তাব রাহমাতুল্লাহকে মিম্বারে দাঁড়াইয়া বলতে শুনেছি, তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। মানুষ তার নিয়ত অনুযায়ী সব আমলের সওয়াব পাবে। যার হিজরত হবে দুনিয়ায় পাবার অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্য, তার হিজরত সেই উদ্দেশ্যেই গণ্য হইবে। ওহী নাজিল হওয়ার পদ্ধতি। হাদীস দ্বিতীয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হারেস ইবনে হিশাম রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনার নিকট ওহী কিভাবে নাজিল হয়? তিনি বললেন, কখনো কখনো আমার নিকট ঘণ্টার ধ্বনির মতো ওহী আসে, ওটাই আমার নিকট সবচাইতে কষ্টদায়ক হয় এবং শেষ হতেই ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো ফেরেশতা মানুষের রূপ ধরে আমার সাথে কথা বলেন, তিনি যা কিছু বলেন আমি মুখস্থ করে ফেলি। আয়েশা রাদিয়াল্লাহু আরও বলেন, আমি প্রচণ্ড শীতের দিনেও ওহী নাজিলরত অবস্থায় দেখেছি। ওহী নাজিল শেষ হতেই কপাল থেকে ঘাম ঝরে তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে পড়তেন। প্রথম ওহী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা। হাদীস তিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম ঘুমের মধ্যে সত্য স্বপ্নের রূপ ওহী আসে। তিনি যা স্বপ্ন দেখতেন তা একেবারে সত্য হয়ে প্রকাশ পেত। এরপর তিনি নির্জনতা প্রিয় হয়ে পড়তেন এবং হেরা পর্বত গুহা নির্জনে ইবাদতে মগ্ন হন। একাধারে কয়েকদিন হিরা গুহায় অবস্থানের পর পরিবারে ফিরে আসতেন এবং কিছু খাবার নিয়ে পুনরায় সেখানেই যেতেন। এমনিভাবে দিনের পর দিন সেখানে তিনি ইবাদতে মশগুল থাকতেন। হিরা গুহায় অবস্থানকালে তাহার নিকট ওহী এলো। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, পড়ুন। তিনি বললেন, আমি বললাম, আমি পড়তে জানি না। তারপর জিবরাইল আলাইহিকে জড়িয়ে ধরে এইভাবে চাপ দিলেন যাতে আমার খুব কষ্ট হচ্ছিল। তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন।
আমি পুনরায় বললাম, আমি তো পড়তে জানি না। তিনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম তৃতীয়বার আমাকে বললেন, পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাকি, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়ুন আমার রবের নাম, যিনি সৃষ্টি করিয়াছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড়ুন আমার প্রভু মহিমা মহিমত। সূরা আলাক এক থেকে তিন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন, তখন তিনি ভয়ে কম্পমান। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কাছে এসে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তাকে চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো। ভয় কেটে গেল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার নিকট পূর্ণ ঘটনা বর্ণনা করে বললেন, আমি জীবন নাশ বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর শপথ, আল্লাহ আপনাকে কখনোই অপমান করবেন না। আপনি আত্মীয় স্বজনের সাথে সৎ আচরণ করেন, মেহমানকে খাওয়ান, বিপদগ্রস্তকে বিপদ থেকে মুক্ত করেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের নিকট যান। তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। তিনি ইবরানি ভাষা জানতেন এবং এই ভাষায় ইনজিল শরীফ অনুবাদ করতেন। তিনি খুব বয়স্ক এবং অন্ধ ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বলিলেন, হে ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা জিজ্ঞাসা করলেন, ভাতিজা, তুমি কি দেখেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছেন তা বর্ণনা করলেন। তার কথা শুনে ওয়ারাকা বললেন, ইনি সেই দূত যাকে আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছিলেন। দুর্ভাগ্য, আমি যদি সেই দিন যুবক থাকতাম, সেই দিন তোমার সম্প্রদায় তোমাকে দেশ থেকে বের করে দেবে। ওয়ারাকার কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তারা কি আমাকে বের করে দেবে? তিনি জবাব দিলেন, অতীতে যিনি তোমার মতো বার্তা নিয়ে এসেছিলেন তার সাথে শত্রুতা করা হয়েছে। সেই দিন যদি আমি জীবিত থাকি তবে অবশ্যই তোমাকে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়ারাকা ইন্তেকাল করেন এবং ওহীর আগমন সাময়িক বন্ধ থাকে। জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী ওহী বন্ধ থাকা প্রসঙ্গে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আমি হেঁটে যাচ্ছি, হঠাৎ আকাশ থেকে একটি শব্দ শুনতে পেয়ে উপরের দিকে তাকিয়ে দেখলাম সেই ফেরেশতা যিনি হীরা গুহায় আমার নিকট এসেছিলেন আসমান ও জমিনের মাঝে একটি চেয়ারে বসে আছেন। আমি ভয় পেয়ে গেলাম। তৎক্ষণাৎ ঘরে ফিরে এসে বললাম, আমাকে কাপড় দিয়ে ঢেকে দাও। তারপর আল্লাহ তাআলা নাজিল করেন, হে কাপড়ের আচ্ছাদি, উঠুন।
ভয় দেখান এবং আপনার রবের শ্রেষ্ঠতা বর্ণনা করুন। আপনার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখুন, অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা মুদ্দাসসির আয়াত এক থেকে চার। তারপর একের পর এক ওহী নাজিল হতে থাকে।